আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজ আপনাদের শোনাব চার রাকাত ফরজ নামাজ আদায়ের নিয়ম। ১. নামাজের নিয়ত করিবেন। মুখে নিয়ত করা জরুরি নয়, তাই অন্তর নিয়তেই যথেষ্ট। ২. আল্লাহু আকবার বলে উভয় হাতের বুদ্ধাঙ্গুল দিয়ে কানের লতি স্পর্শ বা বরাবর করে নাভির নিচে হাত বাঁধবেন। হাত বাঁধার জন্য বাম হাতের উপর ডান হাত রেখে ডান হাতের কনিষ্ঠ ও বুদ্ধাঙ্গুল দ্বারা বাম হাতের কবজি ধরবে এবং ডান হাতের বাকি তিনটি আঙ্গুল বাম হাতের উপর প্রসারিত থাকবে। ৩. এবার নিম্ন স্তরে সানা পাঠ করবে। আউযুবিল্লাহ ও বিসমিল্লাহ পাঠ করিবেন। এরপর সূরা ফাতিহা পাঠ করবেন। ৪. এবার অন্য একটি সূরা পাঠ করবেন। ৫. আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুর সময় দু হাত হাঁটুর উপর এমনভাবে রাখবেন যে গিরার উপর পর পড়ে, মাথা, ঘাড় ও পিঠ এক বরাবর থাকবে। রুকুতে থাকা অবস্থায় তিনবার অথবা তার চেয়ে বেশি সংখ্যক বেজোড় বার রুকুর তাসবিহ সুবহানা রব্বিয়াল আজিম পাঠ করবেন। ৬. রুকুর তাসবিহ পাঠ শেষে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়ে দাঁড়াবেন এবং দাঁড়ানোর পর রব্বানা লাকাল হামদ বলবেন। ৭. এবার আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন। সিজদার সময় কপাল, নাক, দুই হাত, হাঁটু ও দুই পা মাটির স্থলভাগে লেগে থাকবে। সিজদায় থাকা অবস্থায় তিনবার বা তার চেয়ে বেশি সংখ্যক বেজোড় বার সিজদার তাসবিহ সুবহানা রব্বিয়াল আলা পাঠ করবেন। এরপর আল্লাহু আকবার বলে সিজদা থেকে উঠে সোজা হয়ে বসবেন এবং দুই সিজদার মাঝখানে রব্বিক ফির পাঠ করবেন। এরপর আবার আল্লাহু আকবার বলে সিজদায় যাবেন এবং পূর্বের ন্যায় সিজদায় তাসবিহ সুবহানা রব্বিয়াল আলা পাঠ করবেন। দ্বিতীয় সিজদা থেকে আল্লাহু আকবার বলে উঠে সোজা হয়ে দাঁড়াবেন। ৮. এবার দুই রাকাত সূরা ফাতিহা ও তার সাথে অন্য সূরা পাঠ করবেন। এরপর আগের নিয়মে রুকু ও সিজদা শেষে বসে যথাক্রমে তাশাহুদ, আত্তাহিয়াতু পড়ে আল্লাহু আকবার বলে উঠে সোজা হয়ে দাঁড়াবেন। ৯. এবার তৃতীয় রাকাতে শুধু সূরা ফাতিহা পাঠ করবে। এরপর আগের নিয়মে রুকু ও সিজদা শেষে আল্লাহু আকবার বলে উঠে সোজা হয়ে দাঁড়াবে।
10। এবার চতুর্থ রাকাতেও শুধু সূরা ফাতিহা পাঠ করবে। এরপর আগের নিয়মে রুকু ও সেজদা শেষে যথাক্রমে তাশাহুদ, আত্তাহিয়াতু, দুরূদ শরীফ ও দোয়ায়ে মাসুরা পাঠ করুন। 11। দোয়া মাসুরা পাঠ শেষে হলে প্রথমে ডান দিকে মাথা ঘুরিয়ে সালাম ফিরান, এরপর বাম দিক মাথা ঘুরিয়ে সালাম ফিরান। এভাবে নামাজ শেষ করুন। 12। নামাজের সূরা মিলানো অর্থাৎ ধারাবাহিকতা রক্ষা করা অবশ্যই উত্তম এবং উচিত। 13। প্রত্যেক ওয়াক্তের সুন্নাত ও নফল নামাজ পড়ার সময় সবকিছু নিম্ন স্তরে পড়বেন। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।